আমরা চেষ্টা করেছি যে চারটি প্যাকেজ সবচেয়ে বেশি বিক্রয় হচ্ছে, অর্থাৎ কাস্টমার পিক করছে বেশি, বারো হাজার টাকার মধ্যে একটি প্যাকেজ, এই প্যাকেজটি এই বাজেটের অডিয়েন্সটা বেশি নিচ্ছে, আনবিটেবল প্রাইস হবে এবং প্রাইসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
পপুলার।
সেম এবং ক্যাসিংটার কিন্তু ইউনিক ডিজাইন, একটা পার্ট কিন্তু সিঙ্গেল পার্টের ক্যাসিং।
হুম হুম
হ্যাঁ, জাতীয় প্যাকেজ, জাতীয় প্রসেসর। বলতেছি যে চোখ বন্ধ করে বলবেন ভাই Intel core i five six জেনের প্রসেসরটা রাখেন। বিল্ট ইন পাওয়ার সাপ্লাই আছে, যেখানেও কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই কনফিগারেশনে কিন্তু কোনো কিছু কম রাখা হয় না। এই মাদারবোর্ডে ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি বা গ্রাফিক্স রিলেটেড কোনো প্রসেসর আপনি লাগাতে পারবেন এবং গ্রাফিক্স কার্ডও লাগাতে পারবেন। জনপ্রিয় আরেকটি প্যাকেজ হলো Ryzen five ছাপ্পান্নশো জি। এই প্যাকেজটি আমরা সাজিয়েছি, অ্যাপস এর মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। মনিটরগুলোর প্রাইসগুলো আপনারা সাত থেকে দশ দিনের মধ্যে পাবেন। জিকে ফোর এইট জিরো আছে, জিকে ফোর নাইন জিরো আছে, ফোর সেভেন জিরো আছে আইমাইসের।
আইমাইসের।
এই ধরনের কম্বো সেট আমাদের কাছে আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের জন্য চলে আসছি সেলটেক বিডিতে। আজকে আমরা মেহেদী ভাইয়ের শপে আছি। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি যারা ভিডিওটি দেখছে সবাই ভালো আছে, সুস্থ আছে।
অনেকদিন পর আজকে আসছি আমাদের দর্শকদের জন্য কি কি প্যাকেজ প্লাস কি কি অফার থাকছে আজকে?
আমরা চেষ্টা করেছি যে চারটি প্যাকেজ সবচেয়ে বেশি বিক্রয় হচ্ছে, অর্থাৎ কাস্টমার পিক করছে বেশি, অর্থাৎ দেখা যায় যে বারো হাজার টাকার মধ্যে একটি প্যাকেজ, এই প্যাকেজটি এই বাজেটের অডিয়েন্সটা বেশি নিচ্ছে।
পপুলার। হুম হুম
আবার দেখা যায় পনেরো হাজার টাকার মধ্যে এক ধরনের কাস্টমার ওই প্যাকেজটি বেশি নিচ্ছে, বা পঁচিশ তিরিশ এই বাজেটের মধ্যে বেশ কিছু অডিয়েন্স আছে তারা পছন্দ করছে সে প্রসেসর দিয়ে প্যাকেজগুলো। সো যে প্যাকেজগুলো সবচেয়ে বেশি পপুলার সেই প্যাকেজগুলোর মধ্যে থেকে চারটি প্যাকেজ নিয়ে কথা বলবো এবং পাশে আরো বেশ কিছু মনিটর আছে, সেই মনিটরগুলোর যে স্পেশাল প্রাইস আছে সেই প্রাইসগুলো নিয়ে কথা বলবো। আশা করছি আনবিটেবল প্রাইস হবে এবং প্রাইসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
ঠিক আছে, আমরা প্রথমে কোন প্যাকেজটা নিয়ে কথা বলবো?
প্রথমে যে প্যাকেজটি নিয়ে কথা বলতে চাই, এটি আসলে যারা ফ্রিল্যান্সার কাজ করতে শুরু করেছে বাট বাজেট খুবই কম, দেখা যায় এর নিচে বাজেট নামলে বেশ কিছু জায়গায় তাকে স্যাক্রিফাইস করতে হবে।
হুম
সো তাদের জন্য ফার্স্ট প্যাকেজ, যে প্যাকেজটিতে আমরা রেখেছি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা full set up.
একদম full setup,
এখানে দেখতে পাচ্ছেন আপনারা এ এন তিনশো একটি কিবোর্ড মাউস কম্বো দেওয়া আছে এবং কিবোর্ড মাউস কম্বোটি কিন্তু দারুণ একটি কিবোর্ড মাউস কম্বো, পেছনের দিকে হ্যাঁ পুরো ফুললি দেওয়া আছে এটা স্পেসিফিকেশন এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
আর জিবি লাইটিং সহ। ওকে,
এবং এই সেটআপে আমরা একটি মনিটর রেখেছি, যে মনিটরে কিন্তু ভিজিএ এবং এইচডিএমআই আউটপুট আছে এবং এটা নতুন মনিটর, কিবোর্ড মাউস নতুন, মনিটরও নতুন, অর্থাৎ টোটালি নতুন সেটআপ দেওয়ার চেষ্টা করেছি।
নতুন। হুম
যারা বাজেট দশ হাজার টাকার মধ্যে ফুল সেট আপ চাচ্ছেন সেখানে হয়তো বা কিছু পার্টস সেকেন্ড হ্যান্ড হয়ে যেতে পারে, বাট এখানে আমরা চেষ্টা করেছি যতটুকু পরিমাণে নিউ প্রোডাক্ট দিয়ে এই কনফিগার সাজানো যায়। যে ক্যাসিংটি আপনারা দেখছেন, এই ক্যাসিংটিতে আপনারা একটু যদি খেয়াল করেন দেখবেন ভেন্টিলেশনের ব্যবস্থাটি কিন্তু ভালো।
ঠিক আছে, মেশ ডিজাইন আর কি,
হ্যাঁ, এখানে কিন্তু টোটালি মেটাল এবং এই মেটালের মাঝে কিন্তু তারা ছিদ্র করে দিয়েছে।
হুম
এই সাইডে যে ডিজাইনটা করে করেছে এবং এই সাইডেও সেম ডিজাইন করেছে, সেম।
দুই সাইডে সেম। হ্যাঁ
এবং ক্যাসিংটার কিন্তু ইউনিক ডিজাইন, একটা পার্ট কিন্তু সিঙ্গেল পার্টের ক্যাসিং এটি।
হুম হুম
এবং পেছনের দিকে কিন্তু একটি ফ্যান দেওয়া আছে যে এইটি মিলিমিটারের, যে ফ্যানটির মাধ্যমে বাতাস পেছনের দিকে চলে আসবে।
এইটি এম এম এর। ওকে,
অর্থাৎ অর্থাৎ দেখা যাচ্ছে যে দুই পাশ দিয়ে বাতাস ভেতরের দিকে ঢুকতেছে এবং পেছনের ফ্যান দিয়ে বাতাস বাইরে বের হয়ে যাচ্ছে। এবং এই ক্যাসিংগুলোর দাম দুই হাজার তিনশো টাকা পাওয়ার সাপ্লাই সহ, এবং যে পাওয়ার সাপ্লাইটি আছে সেখানেও কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
ঠিক আছে।
অর্থাৎ চেষ্টা করেছি যে এই ধরনের বাজেটের মধ্যে আসলে যারা অডিয়েন্স তারা খুব নর্মাল ক্যাসিং নিয়ে ফেলে, যেখানে পাওয়ার সাপ্লাই নর্মাল হয়ে যায়, ইউএসবি থ্রি থাকে না, টাইপ সি পোর্ট থাকে না,
এইটাতে কিন্তু কম বাজেটের হলেও কিন্তু টাইপ সি থাকবে সামনে।
টাইপ সি আছে, ইউএসবি থ্রি আছে। অর্থাৎ সব বিষয়গুলো চিন্তা করে বিবেচনা করে কিন্তু এখানে এই ক্যাসিংটি রেখেছে। এই কনফিগারেশনে Intel core i three four generation processor রাখা হয়েছে। কেউ যদি মনে করে যে ভাই আমার ইন্টেল কোর I five এর ফোর জেন লাগবে বা ইন্টেল কোর I seven এর ফোর জেন লাগবে, সে এই কনফিগারেশনে সেগুলো কিন্তু নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে। আরেকটি কথা বলে নিচ্ছি যে অনেকেই হয়তো বা পিসি ব্যবহার করছে যে পিসিটা একটু আগের মডেলের বা একটু ব্যাকডেটেড, সে যদি মনে করে আমার পিসির কিছু পার্টস আমি এক্সচেঞ্জ করব, কিছু পার্টস আমি আপডেট করব, তাহলে সে করতে পারবে। যেমন আমার এক ভাই আসছে, তিনি কিন্তু Intel core i three twelve gen use করতো এবং তিনি সেখানে সাতান্নশো জি প্রসেসর আজকে এক্সচেঞ্জ করে নিল।
ঠিক আছে,
এইভাবে আসলে দেখা যায় যে আপনারা যদি মনে করেন যে না আমি এখন ইন্টেল ব্যবহার করতে করতে একদম বিরক্ত হয়ে গিয়েছি, আমার এখন এএমডির দিকে যেতে ইচ্ছে করে। আসলে আমাদের মানুষের একটি বিষয় আছে কি, আমরা নিজের যে সেট আপ সে সেট আপে মনে করি যে না অন্য মানুষ যে সেট আপটি ব্যবহার করছে সেই সেট আপটি হয়তো খুব ভালো। অর্থাৎ আপনার মনের মতো যদি এমনটি হয় যে না ভাই আসলে আমি তো ইন্টেল ব্যবহার করছি, এখন আমার এএমডি সাতান্নশো জি লাগবে, বা আমার এখন ইন্টেল ব্যবহার করছি এখন এএমডি ছাপ্পান্নশো জি লাগবে, তাহলে আপনি ওই আপনার প্রোডাক্টটি দিয়ে আপনি এটি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। তবে এক্সচেঞ্জ ভ্যালু ভালো হবে যদি আপনার কাছে বিল পেপারটি থাকে, আর আমাদের কাছ থেকে যদি প্রোডাক্ট নিয়ে থাকেন সেক্ষেত্রে আরও ভালো রেটে আপনি প্রোডাক্টটি এক্সচেঞ্জ করতে পারবেন।
ওকে।
ভিউয়ার্স, এই কনফিগারেশন আবারও ফিরে আসি, যেহেতু খুব বাজেটের মধ্যে অল্প বাজেটের মধ্যে কনফিগারটি করছি। এখানে আমরা ফোর জিবি র্যাম আপনাকে দেবো এবং একশো আঠাশ জিবি এসএসডি দেবো। এখানে এসএসডি পরিবর্তে যদি মনে করেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক, শুনতে একটু বেশি মনে হয় যে পাঁচশো জিবি হার্ড ডিস্ক, বাট পাঁচশো জিবি হার্ড ডিস্কে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, বাট সেটি হার্ড ডিস্ক, আর হার্ড ডিস্কের তুলনায় এসএসডিতে চার থেকে পাঁচ গুণ স্পিড বেশি প্রোভাইড করে। সো একশো আঠাশ জিবি এসএসডিতে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে। দেখা যায় হার্ড ডিস্কের দাম এগারোশো বারোশো টাকা আর এসএসডির প্রাইস চোদ্দোশো পনেরোশো টাকা। বুঝতে পারছেন যে আপনারা যদি হার্ড ডিস্ক নিতে চান এসএসডি পরিবর্তে তাও দেওয়া যাবে। আর এই সেট আপটি টোটালি সাজানো হয়েছে, বাসায় যাবেন, প্লাগ অ্যান্ড প্লে করবেন,
মনিটর, তারপরে মাউস, কিবোর্ড, পিসি সবকিছু।
হোল সেট আপ।
ওকে,
এবং এই সেট আপটি দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং এর কাজগুলো মোটামুটি ভালো মতো করতে পারবেন। সেকেন্ড যে প্যাকেজটি করছি, এই প্যাকেজটি আসলে বলতে পারেন পপুলারের উপরে পপুলার।
বাজেট যদি কারোর পনেরো ষোলো হাজার টাকা থাকে শুধু পিসির জন্য, চোখ বন্ধ করে, একদম চোখ বন্ধ করে Intel Core i five six gen দিয়ে পিসি বিল্ড করতে হবে।
মানে যেটাকে আমরা সবাই বলে থাকি যে জাতীয় প্যাকেজ, জাতীয় প্রসেসর দিয়ে।
হ্যাঁ, জাতীয় প্যাকেজ, জাতীয় প্রসেসর। বলতেছি যে চোখ বন্ধ করে বলবেন ভাই Intel Core i five six gen আগে প্রসেসরটা রাখেন, এরপরে বাকি প্রোডাক্টগুলো দেন।
হুম হুম রাইট,
কারণ দেখা যায় এই জায়গাতে প্রথম সেট আপে ডিডিআর থ্রি র্যাম ব্যবহার করা হয়েছে, এখানে আমরা ডিডিআর ফোর, অর্থাৎ প্রায় ডাবল স্পিড পাওয়া যাচ্ছে।
হুম
এবং এই কনফিগারটিতে ফোর জিবি র্যাম রাখা হয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রাখা হয়েছে এবং গিগাবাইট ব্র্যান্ডের ওয়ান ওয়ান জিরো মাদারবোর্ড রাখা হয়েছে। এখন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কোন পার্টসে কত? মাদারবোর্ডের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে এক বছর, র্যামের ক্ষেত্রে ওয়ারেন্টি পাবে তিন বছর, এসএসডি একশো আঠাশ জিবি আছে, সেখানেও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে তিন বছর। আর এই ক্যাসিংয়েও কিন্তু একটি পাওয়ার সাপ্লাই আছে, সে built in power supply আছে, যেখানেও কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
Built in,
এবং এই ক্যাসিং কিন্তু একটা জোস ক্যাসিং, আপনারা দেখতে পাচ্ছেন সামনে গ্লাস এবং পেছনে গ্লাস। পেছনে এইটি মিলিমিটারের not R G B fan দেওয়া আছে, আর সামনের দিকে দুইটি আর জিবি ফ্যান দেওয়া আছে এবং এ আর জিবি ফ্যান দেওয়া আছে।
হুম ঠিক আছে,
দারুণ ক্যাসিং পিসি পাওয়ারের। এবং এই ক্যাসিংটিতে কিন্তু ইউএসবি থ্রি টু এর কম্বিনেশন আছে, অর্থাৎ পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে বলতে পারেন একটি best computer set up six generation দিয়ে।
six generation set up
আর এই কনফিগারটিতে যদি আপনি মনিটর চান, মনিটর নিয়ে আমি কথা বলবো পরবর্তীতে, আপনি যে মনিটরটি চান বা কিবোর্ড মাউস চান সেটি নিতে পারবেন।
add করে নিতে পারবে। ওকে
এবং থার্ড যে প্যাকেজটি আমি সাজিয়েছি সেখানে কোনো কিছু কমতি রাখি নাই, অর্থাৎ এখানে অন্যান্য প্যাকেজে যেমন ফোর জিবি র্যাম আছে, আপনার বাজেট অনুসারে আপনি এইট জিবি করতে পারেন, ষোলো জিবি করতে পারেন, বাট এই কনফিগারেশনে কিন্তু কোনো কিছু কম রাখা হয় নাই। দেখা যাচ্ছে এখানে রাইজেন থ্রি বত্রিশশো জি প্রসেসর যেমন রাখা হয়েছে, এমএসআই এর A five two zero M A pro মাদারবোর্ডটি রাখা হয়েছে এবং এটি একটি অফিসিয়াল মাদারবোর্ড। এই মাদারবোর্ডে ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি বা গ্রাফিক্স রিলেটেড যে কোনো প্রসেসর আপনি লাগাতে পারবেন এবং গ্রাফিক্স কার্ডও লাগাতে পারবেন। দুটি র্যামের স্লট আছে, এনভিএমই স্লট আছে, দারুণ একটি মাদারবোর্ড।
ওকে,
প্রসেসর বত্রিশশো জি আছে, এখানে এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম আছে এবং একশো আঠাশ জিবি এসএসডি আছে। ভিউয়ার্স, এখানে কিন্তু দারুণ একটি পিসি পাওয়ার ব্র্যান্ডের ক্রিস্টাল ক্যাসিং আছে, যে ক্যাসিং এর ফ্যানগুলো আট জিবি চেঞ্জ করা যায়, পাশে টেম্পার্ড গ্লাস প্যানেল আছে, উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, ইউএসবি থ্রি টু এর কম্বিনেশন তো পাচ্ছেন ক্যাসিং এ। সো দারুণ একটি ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই থাকতেছে। টোটাল মিলিয়ে এই সেট আপটি আমরা রাখছি চব্বিশ হাজার পাঁচশো টাকা,
চব্বিশ হাজার পাঁচশো বত্রিশশো জি প্যাকেজ,
বত্রিশশো জি। এবং কেউ যদি মনে করতে পারে যে ভাই আসলে আমি বত্রিশশো জি দিয়ে বিশের আশেপাশে প্যাকেজ নিব, সেও কিন্তু করতে পারে। সেক্ষেত্রে ক্যাসিং এর প্রাইসটা একটু বেশি হয়ে গিয়েছে।
কিছুটা কাট ডাউন করতে হবে।
হ্যাঁ, ক্যাসিংটা একটু নট আর জিবি, যেমন প্রথম পিসির ক্যাসিংটা নিলে কিন্তু তার এখানে ভালো পরিমাণ একটি অ্যামাউন্ট সেভ হয়ে যাচ্ছে, তখন কিন্তু সে প্রাইসটা আরো কমে পাবে।
ওকে,
এবং জনপ্রিয় আরেকটি প্যাকেজ হলো রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি, এই প্যাকেজটি আমরা সাজিয়েছি সাতাশ হাজার আটশো টাকা।
সাতাশ হাজার আটশো টাকায় ফুল সেট আপ।
হ্যাঁ, এবং এই চতুর্থ প্যাকেজেও একটি কথাই বলতে হয়, যদি আপনার ক্যাসিং এর প্রাইসটি কমান তাহলে বাজেটটি পঁচিশের আশেপাশে চলে আসবে।
হুম
এবং এখানে কিন্তু মিস্ট্রি বক্সের একটি ক্যাসিং দেওয়া আছে, পাঁচটি আট জিবি ফ্যান সহকারে, এবং উপরের দিকে দুইটি, পেছনে একটি এবং সামনে দুইটি আছে। ইউএসবি থ্রি টু এর কম্বিনেশন আছে, দারুণ একটি ক্যাসিং। এবং মাদারবোর্ড বলেছি একই motherboard A five two zero M A pro. আমি একটু আগে বললাম যে ওই মাদারবোর্ডে ছাপ্পান্নশো জি সাতান্নশো জি প্রসেসর লাগানো যায়।
অনায়াসে চলবে।
হ্যাঁ, সো আপনি নেক্সটে আপডেট করতে পারবেন। এখানে ফোর জিবি র্যাম রাখা হয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রাখা হয়েছে, আর এবং একটি পাওয়ার সাপ্লাই সহকারে সেট আপটি পড়েছে সাতাশ হাজার আটশো টাকা।
ঠিক আছে।
ভিউয়ার্স, এবার আমরা আসলে মনিটর নিয়ে কথা বলতে চাই যে আমাদের অনেকেরই আছে যে না, আমাদের মনিটরটা আমরা নিজের মতো করে নিতে চাই এবং মনিটর যেগুলো নিয়ে কথা বলবো সেগুলো টপ ওয়ান্টেড মনিটর বলতে পারেন। এই মনিটরগুলো স্টকে আসা মাত্রই মার্কেটে রানিং, আসার সাথে সাথেই সেলস হয়ে যায় এবং এগুলো খুব ভালো অফারে সবসময় সেল থেকে পাওয়া যায়।
মার্কেটে রানিং,
তো প্রথমে দাহুয়া ব্র্যান্ডের এই মনিটরটি নিয়ে একটু কথা বলতে চাই। ভিউয়ার্স, এই মনিটরটির মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন C two zero one P L সিরিজের একটি মনিটর, হান্ড্রেড হার্জের মনিটর, ফুল এইচডি এবং এটা হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট পাবেন। দারুণ একটি মনিটর, একশো আটাত্তর ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল। এবং এই মনিটরটির যে ডিজাইনটি সেটি অন্যান্য মনিটরের চেয়ে আলাদা।
পিছনের প্যানেলটা
অন্যান্য হ্যাঁ, পিছনের সাইডটা দেখা যাচ্ছে এটা টোটালি মেটালের একটি মনিটর এবং এই মনিটরে এইচডিএমআই ভিজিএ আছে এবং এই সাইড দিয়ে এইচডিএমআই ভিজিএটি আছে। তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে মনিটরটিতে। দাম মাত্র নয় হাজার নয়শো টাকা, এটা আমাদের অফার প্রাইস এবং এটির রেগুলার প্রাইস হলো দশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এমএসআই আরেকটি মনিটর যার প্রাইস কিন্তু দেওয়া আছে দশ হাজার দুইশো টাকা এবং এই মনিটরটিতে কিন্তু অ্যাপস অ্যাপসের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন। যখন গেমস খেলবেন বা যখন সিনেমা দেখবেন, যখন অনেকক্ষণ আপনার যদি মনিটরের সামনে বসে থাকতে হয়, আইসেভার মোড, সবগুলো মোডই কিন্তু আপনার অ্যাপসের মাধ্যমে করতে পারবেন, যেগুলো কিন্তু বেশিরভাগ মনিটরে সেই অ্যাপসের সুবিধাটি দেয় না।
অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। এটার প্রাইস কত?
এই মনিটরটির প্রাইস দশ হাজার দুশো টাকা থেকে আমি এখানে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে নয় হাজার সাতশো টাকা করতেছি এবং এগুলো কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। অনেকে হয়তো বা অফিসিয়াল মনিটর, সবগুলোই অথরাইজড মনিটর এবং অথরাইজড কিন্তু সিলও দেওয়া আছে।
এগুলো তো অফিসিয়াল মনিটর। ওকে, এই যে অথরাইজড প্রোডাক্ট।
হ্যাঁ, এখন অনেকে বলতে পারে ভাই এক মাস পরে ভিডিও এসে ভাই আপনি ভিডিওতে নয় হাজার সাতশো বলছেন, এখন দশ হাজার দুইশো। এখন ভিডিওর তো একটা টাইম লিমিট আছে, এই মনিটরগুলোর প্রাইসগুলো আপনারা সাত থেকে দশ দিনের মধ্যে পাবেন। এখন এক মাস পরে আসলে আমার স্টকে নাও থাকতে পারে। এবং এটা হান্ড্রেড হার্জের মনিটর এবং one milli second response time. মার্কেটে আরেকটি খুবই তুমুল জনপ্রিয় একটি মনিটর দেখতে পাচ্ছেন এখানে পিসি পাওয়ারের P C M twenty two G W. এই মনিটরটি আমাদের সেলটেকে এখন পাচ্ছেন মাত্র নয় হাজার একশো টাকা।
এটাও তো hundred hertz
Hundred hertz monitor, five milli second response time monitor এবং আই কেয়ার ফ্যাসিলিটি এখানেও আছে, তিন বছরের Replacement warranty আছে, আইপিএস প্যানেলের মনিটর।
I P S panel.
ভিউয়ার্স, আরেকটি মনিটর ভ্যালুটপ ব্র্যান্ডের, ভ্যালুটপের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটি ভার্সনই আছে। S twenty two I F R hundred, এটা হলো ব্ল্যাক, আর এখানে যদি হান্ড্রেড ডাব্লু হয় হোয়াইট। মনিটরটি হান্ড্রেড হার্জের মনিটর, মনিটর নিয়ে রিভিউ আমার আছে, সেগুলো দেখতে পারেন। সো তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সব ব্ল্যাক মনিটরটি পড়বে নয় হাজার টাকা এবং হোয়াইট মনিটরটি পড়বে নয় হাজার তিনশো টাকা, তিনশো টাকার hundred hertz I P S panel.
ওকে, এটাও তো hundred hertz I P S panel.
এবং আরেকটি মনিটর আছে, এই মনিটরটি অনেক জনপ্রিয় একটি মনিটর। এই মনিটরটির মডেলটি হলো V A two two zero nine সিরিজের monitor, I P S panel, one millisecond response time, hundred হার্জের monitor. ভিউসনিক কিন্তু একটি ভালো ব্র্যান্ড এবং এই মনিটরটি মার্কেটে হয়তো এগারো হাজার ছয়শো সাতশো টাকা পড়বে, বাট আমাদের সেল থেকে আমরা সাত থেকে দশ দিনের মধ্যে যদি আসেন মনিটরটি এগারো হাজার টাকায় পাবেন, এগারো হাজার টাকা।
হুম সমান সমান এগারো হাজার টাকা।
এবং আমি আসলে এই মনিটরগুলোর প্রাইস ডিসকাউন্ট দিচ্ছি কিনা আপনারা একটু সাইড কাটলে বুঝতে পারবেন।
ঠিক আছে,
আর গিগাসোনিক ব্র্যান্ডের আরেকটি মনিটর আছে যার প্রাইসটি হলো চার হাজার পাঁচশো টাকা, বাট আমরা এখানে ডিসকাউন্ট প্রাইস চার হাজার একশো টাকা করে দিচ্ছি। মনিটরটিতে ভিজিএ এবং এইচডিএমআই আউটপুট আছে, উনিশ ইঞ্চি মনিটর, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ঠিক আছে,
আর কম্বো সেট অনেকের প্রয়োজন হয়, যাদের কম্বো সেট এ ধরনের প্রয়োজন হয় তাদের জন্য বলতেছি জিকে ফোর এইট জিরো আছে, জিকে ফোর নাইন জিরো আছে, ফোর সেভেন জিরো আছে আইমাইসের।
আইমাই স্যার।
এই ধরনের কম্বো সেট আমাদের কাছে আছে, তেইশশো চব্বিশশো পঁচিশশো টাকার মধ্যে এগুলো পড়ে যাবে।
ওকে,
সো আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুমের ঠিকানা New Elephant Road, Subhash Orchid I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ, সাতশো আঠাশ চল্লিশ আমাদের সেল সেন্টার, সাতশো তিন চার আমাদের সার্ভিস পয়েন্ট। লিফটের সেভেনে উঠলে কিন্তু হবে, সুভাষতে আসবেন, লিফটের সেভেনে উঠলেই লিফট থেকে বের হলে কিন্তু আমাদের শোরুম।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, আর যারা চাচ্ছে যে আপনার কাছ থেকে অনলাইনে পিসি বিল্ড করে নেবে সেই সুবিধা তো থাকছে।
সে সুবিধা আছে, দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা অনলাইনে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো।
জি মেহেদী ভাই, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।